আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে কোথায় আসলাম আমি আপনাদের কি দিয়ে বোঝাবো, কি দিয়ে দেখাবো, কিভাবে দাম জানাবো, আল্লাহ মালুম, আল্লাহ ভালো জানে।
এটা বলদ কুত্তে না এলো এত
তো তারপরে চেষ্টা করলাম আপনাদের জন্য শুধু ফুটেজ দেখাচ্ছি। এখানে তো প্রত্যেকটা দর্শক, প্রত্যেকটা গ্রাহক যদি বলে যেগুলা কিনবে কেড়ে, এত বলদ কোথায় আসলো, তাহলে আমরা ভিডিওতে কি বলবো দর্শক, কোথা থেকে আসলো এত বলদ, কিভাবে আসলো এত বলদ, তাই না? প্রশ্ন এরকমই হতে পারে,
এত পরিমাণে আমদানি হয়েছে আবহাওয়া খারাপ হওয়ার পরেও।
তাই না? তো আজকে আর ইয়েস, আজকে ইন্টু মারবো না, ডাইরেক্ট দাম জানবো, খুব সংক্ষেপে ওই মাথায় যায়।
চোখ ধাঁধানো কালেকশন, কোনো ইন্ট্রো নাই, সরাসরি দাম দরের মধ্যে চলে যাবে।
হ্যাঁ, একবার ওই মাথায় যায় আমরা, হিউজ পরিমাণে।
হিউজ পরিমাণে।
দর্শক কোনো ইন্টু চলবে না, সংক্ষেপে দাম জানাবো। আরাফাত ভাই টানে নিয়ে আসছে, একবার টানে নিয়ে আসছে, বলদ খালি টানে নিয়ে আসছে, যান ঢুকে যাও সাহিব। দর্শক যা বলছি যে কোথা থেকে আসলো, কিভাবে নিয়ে আসলো এত বলদ, তো আমরা দাম জানবো ইনশাল্লাহ প্রত্যেকটা জোড়া বলদের। এদিকে যদি মাথায় শেষ দিয়ে গেলে মাথা নষ্ট হয়ে যাবে। সাহেব আসো, আমরা একটু প্রথম দিকে যাই, আমরা একটু দর্শক দেখাই। মাশাআল্লাহ, এলা তো আজকে কালেকশন তোলো, এলা আগুন, প্রত্যেকটাই আগুন, আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা কালেকশন আগুন, চোখ জোড়ানো, চোখ ধাঁধানো কালেকশন। আজকাল দেখাশোনা করতেছে যেহেতু এই সাইড এই মালগুলো একটু দাম জানেনি।
এগুলো তো সাদা হেলাল ভাই,
হ্যাঁ, সামান ভাই দেখাশোনা করতেছে, করে গেলে এই মালগুলো জানি, দাম জাননি। একেবারে হাট সেরা কিছু কালেকশন রয়েছে এখানে।
দেখা যাক কত দাম দর বলে।
বাবজান আছে, বাবজানের সাথে কথা বললে মাশাআল্লাহ ভালো একটা লিগ্যাল তথ্য পাওয়া যাবে। সালামু আলাইকুম বাবজান।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কতগুলো বলদ দিয়েছেন জানাবেন আমাকে।
কি অবস্থা?
আমার বন্ধ আছে 9টা, 8টা আর আজ 10টা গরু সর্বমোট।
সর্বমোট 10টা বলদ তো হিউজ পরিমাণে বলদ আছে।
জি
এই যে দাম দর কেমন আছে আজকের বাজারে?
ভালো বা পাটিপত্র আছে সব।
মাশাআল্লাহ, পার্টি আছে, এখন কেনাকাটা শুরু হয়নি, হবে ইনশাআল্লাহ।
যেহেতু বৃষ্টি চলতেছে, একটু ক্ষণে ক্ষণে বৃষ্টি আসতেছে, তো আমাদের একটু সাদাগুলো তো আপনারই,
তো
জি
একটু দাম দর জানান দেখি কোনটা কেমন জোড়া আছে।
আসেন একটু ঠোকা ঠোকা হাত দিয়ে লাড়াচাড়া করেন।
কথাগুলা চাইছি মানুষের কাছে 1200।
চারটায় 1200,
চারটায় 1200 চাওয়া, বেশি হয়ে যাচ্ছে না?
জি 900 বলে, 900
900 বলছে দর্শক। 12 লক্ষ দাম চাইছে এই চারটায়, 9 লক্ষ বলছে।
9 লাখ বলতেছে। সব তো এবারে কুরবানির জন্য রেডি করা, এগুলো রেডি মাল একবারে হেলাল ভাই।
কত হলে সেল দেওয়া যাবে? যেহেতু আপনি লিগাল কথা বলেন, ওই জন্য এত প্রশ্ন করতেছি আপনাকে।
950 নিচে দেড়।
9.5 লক্ষ নিচে বিক্রি হবে না, যেহেতু কিনা মাল 10 টাকা লাভের দরকার আছে। অবশ্যই অবশ্যই।
যদি চারটাই কারো না নেওয়ার সামর্থ্য থাকে, দুটা দুটা করে নেয়, সেক্ষেত্রে কি দাম দর আলাদা আছে?
না, দুটা নিলে 500, দুটা নিলে 450 পড়বে।
ওই দুটা নিলে 500, ওই দুটা নিলে 400, 450।
ও তাহলে ঠিকই বলছে বাবজান, ঠিকই বলছে।
কারণ সাইজ অনুযায়ী দামের পার্থক্য আছে।
হ্যাঁ দামে ঠিক আছে।
ওই চারটা নিলেও যা, যাদের সামর্থ্য নাই তারা দুই একটা নিতে পারবে।
হ্যাঁ লাল এখানে আছে, হ্যাঁ লাল আছে, লাল তিনটা আছে। হ্যাঁ এই তিনটা এগুলা পার পিস কেমন দাম চাচ্ছেন একটু আমাকে জানাবেন।
পার পিস না, তিনটা নাড়া দাম বলতেছে 510 বলতেছে।
লারে 510 বলছে,
510 তিনটাই,
বলতেছে। জি না দেওয়া দাম না, সে 550 দাম নিব।
দেওয়া যাচ্ছে না।
কিছু কমানো যায় না,
5.5 লক্ষ লাস্ট,
হ্যাঁ না, কমা যাবে না, কমা যাবে না, না কমা যাবে না।
কিছু কমানো যায় না। 550-এর একটু নিচে আসেন, 40 হয় না,
কমা যাবে না। বাবজান যা বলবে এটাই, মুখ দিয়ে, মানে প্রথম ভিডিওতে যা বলবে লাস্টে
আমি এটা এই কথা বলি
একবারে লিগাল,
এটাই বলবে। হ্যাঁ লিগাল কথা।
লিগাল কথা
আমি আর হ্যাঁ
লুকাচুরি নাই, যা আছে
না,
আমি আর ভিডিও করি, আমি জানি প্রত্যেকটা তথ্য লিগাল থাকে ইনশাল্লাহ।
সরাসরি একবারে বলে
আমার এই যে বাপজানের মুখটা দেখি, এই বাপজানের কাছে কোনো ভাই মাল জুড়লে এখনও কিনতে চান তাহলে অবশ্যই চলে আসবেন।
আর ওই ছোটো দুটো আছে, ওই দুটা পড়বে একবার 2.5 লাখ, আর নিচে হবে না।
ওই দুটা
ফিক্সড 2,50,000।
ঠিক দাম।
দর্শক, ফিক্সড 2,50,000।
কুরবানি, যারা একটু ছোট কম বাজেটে কুরবানি দিতে যাচ্ছেন, একটা বা দুইটা কিনবেন, তাদের জন্য এরকম 2,50,000 এই চমৎকার এই ব্যাপারটা।
হ্যাঁ এরকম। হ্যাঁ দাম চলবে না, যা বলবে তাই।
হ্যাঁ, এই ওনার কাছে কোনো এক্সট্রা প্যাচাল নাই, আহামরি মানে আকাশ ছোঁয়া দামও চাবে না, যা চাবে একবারে লিগাল।
ওখানে আমি ভিডিও করছি, আমি জানি দাম চলবে না। না এগুলা যেটা, হ্যাঁ যেটা বিক্রি হবে সেই দামগুলাই একেবারে হাট সেরা।
আমরা যদি এইদিকে দেখি
একটু তুমি আস্তে আস্তে উপরে ওঠো, আমি ফোন ধরে আছি, কথা বলতেছি আমি।
এই যে দেখেন চমৎকার সাইজ।
সাহেব একটু স্কিপ করে দাও।
বড় ভাই কয় দাঁতের এগুলো? কত চাচ্ছেন জোড়া? 420। এই দুটা দাম চাচ্ছে 420। হেলাল ভাই 4,20,000 এটা চাওয়া দাম আছে।
4,20,000 চাই,
ভাই কেমন কি নিয়ত রাখতেছেন বেচা বিক্রির জন্য?
কাস্টমারে কত বলছে?
দাম দর করে 370 বার হয়েছে, কত বলে? 70-80, যেটা আইডিয়া করতেছিলাম হেলাল ভাই। 4 লাখ হলে বেচা বিক্রি করবে, 370 পর্যন্ত এরকম বলতেছে। যদি 80 বলতেছে তো মনে করেন যে 75-70 মতো হাইস্ট সাইজ আছে মোটামুটি।
3,70,000 দাম। তবে মাল ভালো চলে, একবারে মাংস আছে। হ্যাঁ মাশাআল্লাহ।
আপনি কেমন আইডিয়া করতেছেন দুটাই?
না ও কাস্টমারদের দাম বলছে 2-4-5 হাজার টাকা বৃদ্ধি হলে হতে পারে, বুঝতে পারছেন?
এরকম কিরকম দাম করতেছে? এটা ওনারা 400 হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। একটু সেগুলো একটু দেখি, যে পাশে কিন্তু আরো দুইটা আছে, এই দুটাও মোটামুটি সাইজের ভালো।
জি অবশ্যই, যেহেতু মাশাআল্লাহ এই দুটো মোটামুটি।
এটা সিঙ্গেল হিসেবে নিতে পারবে, ডবলও নিতে পারবে। এখানে সব গরু কিন্তু একই অবস্থায় থাকে।
জি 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 অবশ্যই অবশ্যই।
তো আমরা একটু দেখবো কেমন দাম দর চাচ্ছে এই যে এদিকে। আর দর্শক দেখতেছেন আপনারা, আর অনেকে হেলাল ভাইকে তো দেখেন না, আমাদের হেলাল ভাই নর্মালি ক্যামেরার সামনে উনি কিন্তু আসে না, তবে খুব সুন্দর সুন্দর কিন্তু ভিডিও তৈরি করে হেলাল ভাই, আপনারা জানেন হেলাল ভাইকে অনেকে।
না আমাকে জি আমি
বড় ভাই কত দাম চাচ্ছেন এই জোড়া? 400 দাম চাচ্ছে 400। এটা কি বেচার দাম নাকি একবারে চাওয়ার দাম কিছু বলবেন?
তবে দাম চাইবে, হাটের ব্যাপার তো দাম চাইতে পারে।
একটু দেখে
4 লক্ষ দাম চাইছে।
ফিক্সড 400? কত চাইলেন? 400?
400
এটা কি ফিক্সড?
ফিক্সের না, নিচে
নিচে কত মন ওজন টার্গেট করতেছেন?
350 60।
350 বা 360 হলে আপনি দিতে পারছেন। ওজনের কোনো আইডিয়া আছে আপনার কাছে?
হ্যাঁ 14 মণ,
দুটায়
14 মণ। তবে দাম তো আহামরি খুব বেশি চাইনি ভাই।
মন হিসাবে তো
হ্যাঁ বেচা বিক্রির দামই চাইছে।
ওজন কি 14 মন হবে?
14 মণ না হলেও 12 মণ প্লাস হয়ে যাবে, 12 মণ প্লাস দুইটা ওজন হবে, প্লাস হয়ে যাবে।
6-12 মন প্লাস।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওকে, বেশি না ঘাটাই, কারণ যেহেতু আজকে বৃষ্টির জন্য ব্যাপারীরা খুব বিরক্ত হয়ে আছে।
হ্যাঁ
বৃষ্টিতে
আর এই সাইডে আরো অনেক মাল আছে, এদিকে যাবো না আমরা, এদিকে যাই একটু, এদিকে মালগুলো দেখা যায় জানাই।
হিউজ পরিমাণে কালেকশন।
এখানে মার্শাল্লাহ।
এই সাদা আর কালো হেলাল ভাই, শিংয়ের সাইজটা দেখবেন পুরো কঙ্করা শিংয়ের মতো শিংটা রেডি হচ্ছে, এক কথায় চমৎকার।
তবে হ্যাঁ এর শিংডালা ভালো আছে, শিংডালা মার্শাল্লাহ। তো বেশি প্রশংসা না করে আমরা সংক্ষেপে দাম জানি, মানে কাস্টমার বেশি গুরু দাম জানতে পারে।
সংক্ষেপে কত চাচ্ছে?
তুমি ভাবে কথা বলো, জোরে কথা বলো।
বড় ভাই এই দুটা কত চাইছে?
চা দাম ভাই মেলা, 420 চা দাম,
কত ভাই? 420। শিংটা দূর থেকে দেখাচ্ছিলাম দর্শক, পুরো কঙ্করাজের টাইপের শিং আছে। তবে আরেকটু যদি বড় থাকতো এরা কংকারাস বলে বা চালাই দিত অনেকে। 4,20,000 দাম তো চাচ্ছেন। কথাবার্তা হয়েছে কারোর সাথে? কত দূর বলে ভাই?
330-40 কয়
330-40 বলে। দর্শক 3,30-40 বলতেছে। তা মোটামুটি 50-এর দিকে দেওয়ার নিয়ত এইরকমই। তবে সাইজ অনুযায়ী দাম দরগুলো চাচ্ছে, সেটা কিন্তু
3,50,000। ভালো
দাম দর যে কেমন জানি না।
ভালো, মোটের খারাপ নয়।
দর্শক কমেন্ট করবে যে তাদের কাছে সাইজ অনুযায়ী দাম ঠিক মনে হচ্ছে কিনা বা আসলে কম কেমন কি আছে।
350
দেখেন একবারে সিঙ্গেল একটা সুটাম দেখি, একেবারে মাংসে ভরপুর।
অবশ্যই অবশ্যই
হেলাল ভাই এটা একটু দেখেন কেমন দাম দর বলতেছে, একটু দেখেন।
প্রচুর মাংস আছে। এটা কত আছে? 8 মনের কাছাকাছি মাংস হয়ে যাবে।
আপনার টার্গেট করতেছেন 8 মণ, 8 মণ হয়ে যাবে।
8 মন হয়ে যাবে তো, কম নয় এটা, বেশ এরকম নয়। হ্যাঁ একটু তুমি কথা বলো।
দেখি কথা বার্তা। ভাই এটা কত চাইছেন ভাই? সিঙ্গেল 3,20,000। ওজন কেমন আইডিয়া আছে আপনার চোখে? 8 মণ টার্গেট করতেছে, 3,20,000। এখন এটার মন কত করে পড়তেছে ভাই, আপনি কি এটা একটু নোটিস করছেন?
হ্যাঁ নোটিশ করে নাই, কিন্তু হিসাব করে দেখা হয় নাই।
হিসাব করে দেখা হয় না যে মন কত করে পড়তেছে।
8 মন যদি হয় তাহলে 320, তুমি 300 ধরো দে, এমনি একটা আইডিয়া করি আমরা।
এখানে হিউজ পরিমাণে কিন্তু মাংস আছে। আপনার কেমন দাম দর মনে হচ্ছে? দর্শক আজকে কিন্তু দেখাবো আপনাদেরকে আমাদের চোখে আন্দাজে কেমন দামে আপনারা বা আমরা কাস্টমার হলে কেমন দাম দর করতাম। যদি 320 বলতেছে, আমরা 300 যদি বলি,
কোনটা এটা সাইদ ভাই?
হ্যাঁ এটা
এটা চাইলো
3 লাখ চাচ্ছে।
320
320 চাই। ভাই মাংস কতগুলো হবে?
কি হিসাব করবো? 8 মন,
কত মন কইছে?
8 মন
মনে হয় 37,500 টাকা মন পড়ে আছে।
10 মন 37 চলবে না, তবে 30 31 31 31 31.5 32 এরকম হয়ে যাবে।
যেটা 31 সর্বোচ্চ 30-31-এর মধ্যে মন বেচা বিক্রি হচ্ছে। তো আমরা আজকের মতো এখানেই শেষ করি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।
হ্যাঁ
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
দর্শক এই পর্যন্ত তাহলে থাকলো, আবার দেখা হবে ইনশাল্লাহ।
এক্সেস করে।